আমরা। তাই এই 3 দিনের আসরে আমাদের সমবেত প্রযোজনাই বেশি। এবার ছড়া ছড়াই আমরা, সমবেত আবৃত্তি প্রযোজনা। অংশগ্রহণে মিতদ্র দাস, ঐতিহ্য পাত্র, ঐশানী সিনহা, শৌর্য স্নাত দাস, তরাই সাহা, অর্চিষ্মান সাহা, সুমিয়া নাসরিন, পূর্বা মুখার্জি, শ্রীজাতা ভট্টাচার্য, কনয়া দাস, সুপ্রতীক মজুমদার, স্বপ্ননীল দাস, স্বস্তিক ভট্ট, স্বপ্নীল রক্ষিত, সৃজিতা রক্ষিত, অনুষ্কা দাস, অবন্তিকা সরকার, সৃজিতা দত্ত, সৃজনী দত্ত। এরপরে ঐকতানের শিল্পীদের প্রস্তুত থাকতে অনুরোধ করব। আমরা শুনব সমবেত আবৃত্তি প্রযোজনা ছড়া ছড়াই আমরা।
হ্যাঁ, বেরিয়েছিলাম, ফোন আসলো।
ওটা না, ওটা আচ্ছা, চলো।
মোবাইলে যাচ্ছে না।
শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য ছড়া ছড়াই আমরা। ছড়া দেবাঞ্জন সেনগুপ্ত, সংকলনে অভিজিৎ সরকার।
রাতের ঘাটে জল ছল ছল, একলা কাঁদে নদী। তোদের মতো অবুঝগুলোর হুঁশ তবু হয় যদি। ভরা বুকে চড় করেছিস, সজীব প্রাণ জড় করেছিস, সবুজ মারার স্বর করেছিস। সব দেখছে নদী। বন খেদিয়ে বাঘ মেরেছিস, শব্দে পাখির ঘুম কেড়েছিস, বাতাসে ধুম বিষ ছেড়েছিস। সব দেখছে, সব দেখছে নদী। গাছ কেটে আকাল করেছিস, সূর্যমুখী জাল করেছিস, কি ছিল কি হাল করেছিস।
সব দেখছে, সব দেখছে, সব দেখছে নদী।
রাতের ঘাটে জল ছল ছল, হুঁশ তবু হয় যদি।
দেখ ড্যাম কুড়কুড়।
বাতি ছিল ওই সাদা কাশের ঢের ওপর সাদা মেঘের ছই, কলা পাতায় ফলের কুচো, কদমা চিড়ে দই, ছুটির ঘড়ি পুরো ধুলোয় বুক লুকোতো বই। চাকরি ছেলে কাজ পালিয়ে একবার আসতই, দশমীতে চোখের জলে
মা হতো থই থই।
ড্যাম কুড়কুড় ড্যাম কুড়কুড়,
বাদ্যি বাজে কই?
কাশিউলি কবেই হাওয়া নকল ফুলি সই, বুক কাঁপানো মাইক যেন ওষুধটা আসতই, চোখ ঝলসা চমক শুধু ধূপের ভক্ত নই, যা ছিল আজ সব গিয়েছে থাক তবু চই চই।
খুশির পুজোয় নখ বসানো রূপছি রূপ হই। বলেছিলে দেবেই দেবে, দেবে ঠিক নতুন সকাল।
বড় লোক শুষবে না আর, শোষিতের ফিরবে কপাল, যার যা প্রাপ্য আছে দেবে সব নিত্যি মেপে।
বলেছিলে দেবেই দেবে।
আইনের দাপট দেখে
ঘুঘুরা উঠবে কেঁপে।
বলেছিলে নয় সুপারিশ,
যোগ্যের উচ্চ চেয়ার। বলেছিলে বলেই থাকো, ও বলায় থোড়াই কেয়ার।
কথা ছিল হবেই হবে, হবে ঠিক
অদল বদল অদল বদল।
ভালো কাজে বাগড়া দিতে আসবে না নোংরা কোদল। বিরোধীর মোকাবিলায় খুন নয় যুক্তি কাফি, নিজেদের আখের তো নয়
লক্ষ্য নোংরা সাফি।
কথা ছিল কালো বাজারির
সমুচিত শাস্তি দেয়ার। কথা ছিল, কথা ছিল থেকেই থাকে, ও কথায় থোড়াই কেয়ার।
শুনেছি পাবই পাবো,
পাবো ঠিক কাজের কদর, রোজকার কাজের জিনিস একদম গ্রাম বা সদর।
প্রিয় সব প্রতিবাসী, সচ্ছল বাড়ির জীবন,
বউয়ের আলতা সিঁদুর, ছোট মেয়ের মাথার রিবন। শুনেছি দেশের টাকায় সকলের সমান শেয়ার। শুনেছি শুনেই থাকি, ওসবের থোড়াই কেয়ার।
চলছে যা সব চলতে থাকুক,
চলতে থাকুক, চলতে থাকুক,
রোদে পচে গলতে থাকুক,
গলতে থাকুক, গলতে থাকুক,
নব্য যুবক টলতে থাকুক,
টলতে থাকুক, টলতে থাকুক,
গুণীর ভাগ্য বলতে থাকুক, দেশের চিতা জ্বলতে থাকুক, আর রমরমিয়ে চলতে থাকুক ঠেকে সাতটা game.
No problem, no problem, ঠেকে সাতটা গেম।
তেলে শেয়াল কাঁটা থাকুক, নোংরা সাপের ঝাঁটা থাকুক, পেছন পানে হাঁটা থাকুক, সুখী সংসার ঘাঁটা থাকুক,
উঠতি ডানা ছাঁটা থাকুক, আর রাগি পোস্টার সাঁটা থাকুক।
Shame, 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 no problem, no problem.
Coke Pepsi Cola থাকুক,
থাকুক বাবা থাকুক, থাকুক বাবা থাকুক, থাকুক বাবা থাকুক।
রাংতা মোড়া শোলা থাকুক, কে।
গিন্নির বোল বোলা থাকুক, নেতার গুলি গোলা থাকুক, গরিব লোকের নোলা থাকুক, আর আমার জন্য তোলা থাকুক।
Name and fame. No problem, no problem, no problem, no problem, no problem, no problem.
ঠিক বেঠিকের তত্ত্ব কথা বিচার করো সকালবেলা খবর পড়ে ক্ষোভে
তোমরাই। কাগজ তোমরাই।
গরিব লোকের নেতার নাকি সূর্যি ছোঁয়া বাড়ি, ডাক্তারকে বিদায় দিয়ে কোয়াক টেপের নারী। সেট গয়নার দাম কমলো, মূল্য বৃদ্ধি চালের, লোক ছাটিয়ে লাভ দেখানো অর্থনীতির হালে। স্ক্রিপ্ট গুলিয়ে নায়ক ভিলেন বন্ধুত্ব সব কষ্টের আরাম পেতে তিলক কাটা গণৎকার।
চমৎকার।
খেলা শুরুর আগের খেলায়
নিলাম নিলাম রেফারি।
ধর্ম এখন জোর বিকছে, দাও মারছে ব্যাপারী, সুতোর টানে নাচছি সবাই পুতুল যেন বড় হওয়া হলো না আর চেহারাতে সুস্থ রুচির বান ডাকতে
আমরা। দামড়া। চকরা বকরা হিরো।
দেশ গড়া তো ঢের দেখলাম, এবার একটু জিরো। নতুন পথে হাঁটবো বলে জঞ্চার, দোল পেরোনোর আগে গেরো, রেলের চাকায়
দল গড়েছি পাংচার।
ঝর্ণা মানে পাথর ফুঁড়ে
বিসলেরি জল, বিসলেরি জল।
আলোক মানে নানান মাপের মা তোমাকে শিখতে হবে।
ফিলিপস বাতি। অদল বদল বদলে ফেলো, বদলিয়ে নাও রাতারাতি।
এখন আমায় গল্প শোনায় এখন আমায় হাঁটতে শেখায় বিজ্ঞাপনে হাতছানি দেয় পেটেন্ট নিয়ে ঝগড়া বাঁধায়
কেবল টিভি। মডেল জকি। আমায় নিবি? হরিতকি।
তুমি যত্নে আগলে রাখো সাবেক যেসব, বদলাবে মা, বদলে যাবে বিধির বিধান। নতুন নিধির ধারাবাহিক লিখছে ঈশপ, মঞ্চ কাঁপায় অসুর, কাঁধে সরবিতান, সবুজ কেটে মিল বানাবে
ছলে বলে।
শুনবো না আর মাদল বাজায়
দিদিম দিদিম। মা তোমাকেও টানছে ওরা নিজের দলে ছলে বলে।
তোমার মুখাত নরম করে নিভিয়া ক্রিম।
জেনারেশন গ্যাপ গো দাদু, জেনারেশন গ্যাপ।
তোমার মাথায় কদম ছাটার, আমার ট্রেন্ডি ক্যাপ। তোমার পুজোয় কাশিউলি ডাকের সাজার ঢাক, রাস্তা জুড়ে আমার পুজোয় প্যান্ডেলে হাঁক ডাক। তোমার ছিল খোলা আকাশ, বৃষ্টি ভিজে সর্দি, স্কোয়ার ফিটে 830 আমার চৌহদ্দি। তোমার ছিল আকাশবাণী আমার প্লাজমা টিভি, তোমার তাকে 20 খণ্ড আমার 1 জিবি। তোমার জন্যে সন্ধ্যা শ্যামল আমার মুখে র‍্যাপ।
জেনারেশন গ্যাপ গো দাদু, জেনারেশন গ্যাপ।
তোমার অলস দুপুর বেলার রঙিন খামের চিঠি, আমার চ্যাটে অচিন দেশে বাক্যে মিঠি মিঠি। তোমার বিকেল মুড়ি বাদাম পাশের পাড়ায় ম্যাচ, আমার বিকেল এগরোল আর টিউটোরিয়াল ব্যাচ। তোমার বন্ধু পাগলা দাশু, আমার হ্যারি পটার। তোমার স্কুলে মেঠো রাস্তা, আমার বাস নটার। তোমার নেতা দেশপ্রেমিক, আমার বিধি বাম। তোমার ঝগড়া ঘটি বাঙাল, আমার আল্লাহ রাম। তোমার ছিল অন্য ভূগোল, আমার অন্য ম্যাপ।
জেনারেশন গ্যাপ গো দাদু, জেনারেশন গ্যাপ।
ধানের খেতে বালি সিমেন্ট, সবজি খেতে মর্টার। ঠিক 7 দিন সময় দেছেন এখান থেকে হটার। কোথায় হটবো বড় বাবু, কোথায় আসে যাবার? কে দেবে ঘর গেরস্থালি, কে আর দেবে খাবার? বাপ মা আমার গরিব মানুষ, বাবুর মাঠে খাটে। দিন আনে আর দিন গুজরায়, নেই বটে ঝঞ্ঝাটে।
বাবু জমি বেচে দেছেন বড় বাবুর কাছে। লেঠেল পুলিশ খাড়ায় হলো ঘুষি পাকায় পাশে। বাবার লাঙল মায়ের গরু আমার মিড ডে মিল, সব হারিয়ে জায়গা দিছি বানাও গাড়ির মিল। হাত পাকাবো কেপ মারিতে চুল পাকবে জেলে। আমায় তোমরা আর পাবে না এ গ্রাম দেখতে এলে।
সংকলনে চাই কবিতা, বিষয় এবার হাত লাগাতে ডাক পড়েছে এই আমারও, তাই খুঁজতে বন জঙ্গল মঠ মাজারে, ধুলো ওড়ায় ওজন সরায় হেই আমারও।
মানবতা। হাট বাজারে।
কিন্তু মশাই এই খরাতে বৃথায় আমার দিস্তে দিস্তে কাগজ জড়ো।
কতই সোজা মানুষ খোঁজা।
পথে ঘাটে গ্রাম শহরে মানুষজনে ডুকরে মরে। পুলিশ থানায় ডায়েরি আছে গুরুতর। এ বেলা যা নাচছি তাই, মেজাজ যা যাচ্ছে তাই।
কলমে আর পদ্য আনা কঠিন বড়।
আশা আর অল্প বাকি, দেড় কি এক ছটাকি।
খুঁজি এবার নিজের বাড়ি নিজের ঘর।
সেই ভরসার কুটো ধরে অনুরোধ দয়া করে, সবুর করুন লাস্ট ডেটের দুদিন পরও।
যা রে রাজা যা, এবার তোরা যা।
যা যা যা, যা রে রাজা যা।
এত টাকাল ঠেক সইছি, আর সইছে না। সুখের ঘর খাক করেছিস, প্রজার টাকায় জাঁক করেছিস, ভরা কলসি ফাঁক করেছিস, আর সইছে না।
এবার তোরা যা, যা রে রাজা যা, যা রে রাজা।
যা।
ধুলো কাদায় পা নামিয়ে পথ চল রে সোজা।
যা রে রাজা যা, যা রে রাজা যা।
সবুজ ছেলে অবুঝ মেয়ে
খুন করেছিস, গুণ করেছিস, উধাও ফাল গুণ করেছিস।
ধুলো কাদায় পা নামিয়ে এবার রাজা যা।
যা রে রাজা যা, এবার তোরা যা।
পড়ে থাকুক সোনার মুকুট উদ্ধত ধ্বজা।
যা রে রাজা যা।
মিথ্যে মায়ার জাল করেছিস, দুহাত রক্তে লাল করেছিস, জমাট জঞ্জাল করেছিস, পড়ে থাকুক কলঙ্ক সব, ওই বাজে ঘন্টা। বুঝছিস না সময় হলো, এবার তোরা যা।
যা রে রাজা যা, এবার তোরা যা, এবার তোরা যা, যা যা যা।